হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই অনেক ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ির কাছ থেকে শেখা পটলের একটা দুর্দান্ত রেসিপি। তো চলো আমি কীভাবে এটা বানাই তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই একটু বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছিলাম। তারপরে পটলের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে পটলগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর দেখো এখানে পটলের গাটাকে লম্বালম্বি মতন চিড়ে, মানে কোনাগুলো বাদ দিয়ে মাঝখান থেকে চিড়ে একটা চামচের সাহায্যে, চামচের যে লম্বা দিকটা থাকে সেদিকটার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরের দানাগুলোকে আমি সমস্ত বের করে নিচ্ছিলাম। একটু সাবধানে বার করতে হবে যাতে পটলগুলো ফেটে না যায়। তো এরকম ভেতরটা একটুখানি ব্যাগের মতন হবে, যার ভেতরে আমি এবার একটা পুর ভরবো। তো চলো সেই পুরটা তৈরি করে নিই। পটলের দানাগুলো এখানে আমি ইউজ করব। তার মধ্যে দিয়ে দেবো এখানে কয়েকটা টুকরো পেঁয়াজ, কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু একসাথে পেস্ট করে নেব। এরপর যে পটলগুলো ছিল সেই পটলগুলোকেই এখানে আমি একটু নুন দিয়ে ভালো করে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে পটলটা ভালো মতন নরম হয়ে যায় এবং পটলের যে এক্সট্রা জলটা আছে সেটাও বেরিয়ে যায়। নিয়ে নিয়েছি আমি এখানে বেশ খানিকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকেও ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেবো একটু কড়া করে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে সেটা একটা পাত্রে তুলে রেখে সেই কড়াইতেই দিয়ে দেবো আরও কিছুটা তেল। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দেবো পটলের যে দানা বাটাটা ছিল পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা দিয়ে সেটাই। এখানে কিছু মশলা আমি অ্যাড করছি, দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, কাশ্মীরি মির্চ, হলুদ এবং নুন স্বাদ অনুযায়ী। ভালো মতন লো ফ্লেমে এবার এই পটলের দানা বাটাটাকে ভালো করে কষিয়ে নেব। এটা একটু কষে আসলে তারপরে যে ভাজা চিংড়ি মাছগুলো ছিল সেগুলো এর সাথে মিশিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে এবার ভালো করে আরও কিছুক্ষণ কষাবো। দিয়ে দিয়েছি এখানে আমি একটুখানি স্বাদ অনুযায়ী চিনি আর দিয়ে দিয়েছি একটুখানি গরম মশলা ফ্লেভারের জন্য। ভালো মতন দেখো এখানে এটা কষানো হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে, তার মানে এর মধ্যে আর এখন জল নেই। তো এবার এটা একটা পাত্রে রেখে একটু ঠান্ডা করে নেব। তারপরে যে পটলগুলোকে ওখানে নুন মাখিয়ে রেখেছিলাম, দেখো এগুলো একদম নরম হয়ে গেছে, এর ভেতরের এক্সট্রা জলটাও বেরিয়ে গেছে। এরপর যে চিংড়ি মাছের ভাজাটা ছিল পটল দানা দিয়ে, সেগুলোকেই আস্তে আস্তে পটলের ভেতরে ভরে দেবো পুরের মতন। এখানে আমি ভেতরে দেখো পটলের মধ্যে চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে ঢুকিয়ে ভরে দিচ্ছিলাম সাবধানে, যাতে পটলগুলো ফেটে না যায়। তো প্রতিটা চিংড়ি মাছ আমি এখানে ভরে, প্রতিটা পটলের মধ্যে চিংড়ি মাছগুলো আমি ভরে রেডি করে নিচ্ছিলাম। চিংড়ি মাছগুলো সব পটলের ভেতরে ভরা হয়ে গেলে এরপর আমি একটা সুতোর সাহায্যে পটলগুলোকে ভালো করে বেঁধে দেব, যেমন করে আমরা পাতুরি করি আর কি, যাতে মাছটা বেরিয়ে না যায় মশলা সমেত, সেরকম করে পটলগুলোকেও একটা সুতোর সাহায্যে বেঁধে দিতে হবে, যাতে এই পটলের যে মশলাগুলো আছে পেটের ভেতরে সেগুলো বেরিয়ে না যায়। তো আমি এখানে ভালো করে সবগুলো বেঁধে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে এপাশ ওপাশ উল্টিয়ে পটলগুলোকে ভাজা করে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবো না, মিডিয়াম ফ্লেমেই ভাজবো, যাতে পটলের দুদিকটা সমানভাবে ভাজা হয়, না হলে পটলটা কাঁচা রয়ে যাবে, আবার উপর থেকে পুড়েও যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো এপাশ ওপাশ উল্টিয়ে পটলগুলোকে এরকম সুন্দর করে ভেজে গরম গরম ভাতের সাথে খান, বিশ্বাস করুন অপূর্ব লাগবে খেতে।